পরের বল আবারও বোল্ড।
দুঃখিত, পরের বল
সজোরে হাঁকিয়েছে এবং স্নিকের
ঝামেলা হলো ভাই আসলে।
এবারে হাঁকিয়েছেন, কিন্তু
এবারে আউট।
সজোরে হাঁকিয়েছেন, ক্যাচের সম্ভাবনা এবং আউট। আপনারা এই ওভারে কয়টি ছক্কা হবে প্রেডিকশন করে জিতে নিতে পারেন।
ঋতু ভাই দিন ইসলাম ফিল্ডিং এ, দিন ইসলাম 10 বলে 12 বলে 24 করছে মনে হয়, না 10 বলে যেন।
210 রানের লক্ষ্যমাত্রা ব্যাট করছে আহনাফ একাদশ। পরের বল
সজোরে হাঁকিয়েছে, ক্যাচের সম্ভাবনা এবং আউট।
সজোরে হাঁকিয়েছেন, হাতে
সরাসরি ফিল্ডারের হাতে আনোয়ারের উইকেট পতন।
লং অনে ফিল্ডারের উপরে সরাসরি তালুবন্দি করলেন এবং এরই সঙ্গে তৃতীয় উইকেটের পতন।
আমরা লক্ষ্য করছি আরো একটি উইকেটের পতন। 3টি উইকেটের বিনিময়ে দলীয় রান সংখ্যা 50।
প্রাথমিক বিপর্যয়ের পরে ব্যাটসম্যানরা কাটিয়ে উঠতে মাঠটা কিছুটা ছোট আছে, আমরা দেখেছি
আপনারা দর্শকদের উল্লাস দেখতে পাচ্ছেন।
আলামিনের শেষ ওভার করার জন্য দৌড় শুরু করলেন।
এটা সম্ভব।
সজোরে হাঁকিয়েছেন, ক্যাচের সম্ভাবনা এবং আউট, এবং আউট। বাপ্পির উইকেটের পতন।
এবং আউট, আউট, আউট।
এই চতুর্থ ওভারের উইকেটের পতন হলো।
নাইন বাপি জুটির নকল দেখার জন্য সবাই উন্মুখ হয়েছিল।
আমরা দেখতে পাচ্ছি একের পর এক যে উইকেটের পতন।
আসলে এটাই ফাইনাল ম্যাচের প্রেশার,
আসলে যে ফাইনাল খেলা যেমনটা স্নায়ুচাপের হওয়ার কথা ছিল, সেই স্নায়ুচাপের ম্যাচ আমরা আসলে লক্ষ্য করছি না।
সব ম্যাচের প্রেশার থাকে, ফাইনালের প্রেশার তার চেয়ে অনেক কয়েক গুণ বেশি। এবং ব্যর্থ হৃদয়ে অত্যন্ত উত্তেজনা দেখে মনে হয়েছিল যে ক্যাচ উঠেছে, আর আমার সামনে সরাসরি একজন ফিল্ডার রয়েছে, যেন দেখতে পাই।
ম্যাচটাকে আরো ভালো হয়তো উপভোগ করতে পারতো দর্শকবৃন্দ।
দুঃখিত, পরের বল এবারে কিন্তু ধরে সেই ব্যাটের সরাসরি উইকেট রক্ষকের বিশ্বস্ত ক্যাচে
সজোরে হাঁকিয়েছে এবং স্নিকের আবেদন এবং সে নাইম উইকেট বিলিয়ে দিয়ে তিনি তার প্যাভিলিয়নের পথ ধরেছেন। এই নাইম আমরা দেখতে পাচ্ছি বিপর্যস্ত, আসলে দুর্ভাগ্য, অনিশ্চয়তার খেলা যেটাকে বলা হয় ক্রিকেট।
ফিরে গেলেন সেই নাইম, যার ব্যাটের দিকে তাকিয়েছিল আহনাফ একাদশ। নাইম কিন্তু আজকে ওনার নামে সুযোগ সুবিধা করতে পারবেন না।
আজকে হয়তোবা আহনাফ স্পোর্টিং এর।
এরই সঙ্গে পঞ্চম উইকেটের পতন। পুরো টুর্নামেন্টে দুটি দল খুব ধারাবাহিক পারফর্ম করে আজকে ফাইনালে এসছে। শুরু করেছেন বোলার, পরের বল
ভাই ফাইনালের দিনে ঝামেলা হলো ভাই আসলে।
এবারে হাঁকিয়েছেন, কিন্তু না, ব্যাটের কানায় লেগে সরাসরি স্লিপে বল চলে গেল।
এবারে আউট আউট আউট, আরো একটি উইকেটের পতন। শাহিন কিন্তু আরো
অষ্টম উইকেটের পতন।
একটি উইকেট পেলেন শাহিন।
আমরা বলতেই পারি ডিএনএ টাইগার্স কিন্তু তাদের চ্যাম্পিয়নশিপের লক্ষ্যমাত্রায় ধীরে ধীরে পরের বল
দুইটা, জাহিদ নিচে একটা। পরের বল আবারও বোল্ড, 5 উইকেট শিকার করলেন শাহিন।
এবারে স্টাম্পের ঝলকানি।
শাহিন কিন্তু 5 উইকেট পেলেন।
আমি মনে করি স্বীকার করলেন শাহিন।
আসলে প্রত্যেকটা বলারের স্বপ্ন 5 উইকেট, শাহিন কিন্তু সেই স্বপ্নটি পূরণ করলেন।
শ্রোতাগণ শোভন ভাই বিস্তারিত বলছি, এই বলার কিন্তু 5টি উইকেট সংগ্রহ করেছে, 5টি উইকেট,
তানভীর ভাই 0 করছিল, 5 উইকেট পেলেন শাহিন।
5-5টি উইকেট তার দখলে।
10টা 35।
অসামান্য কৃতিত্বের স্বাক্ষর রাখলেন শাহিন।